কারণ চারটা বছর তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে কেন বলির পাঠার মতো ঘাড় ধরে নামিয়ে ত্রিপুরা থেকে নির্বাসিত করে দিল? বিজেপির লোক তারা ভেতরে জানে ঠিকই, কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ এগুলো জানে না। ত্রিপুরা রাজ্যের মানুষ সে কারণগুলো খুঁজছে। বিপ্লব কুমার দেবকে, বিজেপিকে সে কারণ দেখাতে হবে। এবং সে কারণগুলো কি? তার চার বছরের মুখ্যমন্ত্রীর অজস্র দুর্নীতি। এই যে বিজেপির সরকারের তাদের পায়ের তলা মাটি যত যাচ্ছে, সে তো ভয় পাচ্ছে। বিজেপি সরকার নাই মানে হলো ফাইলগুলি খুলবে। কাজেই অন্যদের উপরে এরকম একটা হাত পা ছুড়ে দিয়ে সে একটু যে মানে শান্তিতে ঘুমাবার চেষ্টা করে।
এখানে যে অপোজিশন লিডার আছেন, আপনার মাধ্যমে বলি, তাহলে আমাকে মানিক সাহাকে বলতে হবে, মুখ্যমন্ত্রী মহোদয়কে আধা কেলেঙ্কারির ফাইলটা একটু খুলে দিক। উনি কি কি করেছেন ফরেস্ট ডিপার্টমেন্টে, কি কি করেছেন আধা কেলেঙ্কারি, এই সবগুলো যখন খোলা হবে তখন ওনার সবকিছু সামনে আসবে। আর মনে রাখবেন, বিপ্লব দেব যা বলে তা করে দেখান।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে ফাইলটা খোলার জন্য আমি বিপ্লব কুমার দেব বা তাদের দলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, আপনি চার বছর মুখ্যমন্ত্রী ছিলেন, তখন কোথায় আপনি ঘুমিয়েছিলেন? তারা আতঙ্কিত, আগামীর অজানা ভয়ে এদের ঘুম নেই। সে থেকেই কি ডাক্তার মানিক সাহা, কি রাজীব ভট্টাচার্য, কি এই বিপ্লব কুমার দেব, এরা যেখানে সেখানে সুযোগ পেলেই আবল তাবল কথা বলেন, প্রাসঙ্গিকও বলেন, অপ্রাসঙ্গিকও বলেন, যে কোনো প্রসঙ্গ মানে কোনো প্রসঙ্গ ছাড়াই, উদ্দেশ্য ছাড়াই, কারণ ছাড়াই কি সামাজিক অনুষ্ঠান, কি কোনো ধর্মীয় অনুষ্ঠান, কি কোনো এরকম রাজনৈতিক কোনো কর্মসূচি, যে সর্বত্র তিনি সিপিএম কে দেখে নেবেন, সিপিএম এর অস্তিত্ব থাকবে না, বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবেন ইত্যাদি ইত্যাদি বলছেন। বিপ্লব কুমার দেবের কেন এই অস্থিরতা? ওই যে মানুষের শরীরে যদি কৃমি ইয়ে হয়, কি বলে, এই এই দমে অটোমেটিক সে মানে মানুষটা অস্থির থাকে, এক জায়গায় বসতে পারে না।
বিপ্লব কুমার দেবেরও তাই। অজস্র প্রশ্ন তার বিরুদ্ধে তার মনে তাড়া করছে। সে পাবলিক তাকে হাত জোর করলেও সে এটাকে দেখছে, তাকে বোধহয় মারার জন্য ঘুষি দেখাচ্ছে। কারণ চারটা বছর তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তাকে কেন বলির পাঠার মতো ঘাড় ধরে নামিয়ে ত্রিপুরা থেকে নির্বাসিত করে দিল? বিজেপির লোক তারা ভেতরে জানে ঠিকই, কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ এগুলো জানে না। ত্রিপুরা রাজ্যের মানুষ সে কারণগুলো খুঁজছে। বিপ্লব কুমার দেবকে, বিজেপিকে সে কারণ দেখাতে হবে। এবং সে কারণগুলো কি? তার চার বছরের মুখ্যমন্ত্রীর অজস্র দুর্নীতি। এই যে বিজেপির সরকারের তাদের পায়ের তলা মাটি যত যাচ্ছে, সে তো ভয় পাচ্ছে। বিজেপি সরকার নাই মানে হলো ফাইলগুলি খুলবে। কাজেই অন্যদের উপরে এরকম একটা হাত পা ছুড়ে দিয়ে সে একটু যে মানে শান্তিতে ঘুমাবার চেষ্টা করে, তার তো ঘুম হয় না। এই হলো তার এই বক্তব্যের পেছনে মূল কারণ। নাহলে হঠাৎ করে বলা নেই কওয়া নেই, তিনি জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে এই সমস্ত কথা বলছেন। এবং আমি প্রকৃত ঘটনা বলি, এই জিতেন্দ্র চৌধুরী তখন আরডি মিনিস্টার ছিলেন। ওই ঘটনা যখন হয়, আর সেই ব্যক্তি যাকে সিপিআইএম এই অনিয়মের কারণে বের করে দেওয়া হলো, তিনি প্রথমে জয়েন করলেন তৎকালীন বিরোধী দলের বিরোধী দলে, তখন বিজেপি ছিল না। আর পরবর্তী সময়তে তিনি বিজেপির একজন দেবতুল্য কার্যকর্তা হয়ে যান। তো বিপ্লব দেব কাকে বলছে, কাকে বোকা বানাচ্ছে? আসল কথাটা হলো তার যে এই ত্রিপুরাজ্যে তাদের যে অস্তিত্ব দিন শেষ হয়ে যাচ্ছে, আর দিন শেষ হয়ে যাওয়া মানে হলো তিনি সাংসদ হলেও তার এই সমস্ত কেলেঙ্কারিগুলো বের হবে। কেন তাকে বিজেপি তাকে সরাতে হবে? আমরা তো সরাইনি, বিজেপি সরিয়েছে। এই কারণগুলো, ফাইলগুলো খুলুক। বিজেপি তাকে মাফ করে দিয়েছে, আমরা মাফ করবো না, ত্রিপুরার জনগণ মাফ করবে না। এই হলো মূল কথা।